ব্লাউজ পিসটা দেখো। Good morning sarkarsahafamily, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি আমাদের বাড়ির এই বারান্দা থেকে। বারান্দা থেকেও বেশি এটা ছাদ বলতে পারো। আর এটা পেছনটা যদি দেখো, এই দেখো, এটা হচ্ছে মা দুর্গার গুদাম ঘর, দেখতেই পাচ্ছ। তো আমাদের বাড়ির যত বিয়ে টিয়ে সব এখানেই হয়, আর তার রান্না বান্না সব এখানেই হয়। তো বলতে পারো ভোজের যত রান্না বান্না, আর মা দুর্গার বিশেষ করে পুজোর সময় মা দুর্গার যা ভোগ আদি সব এখানেই বানায়। এটা মা দুর্গার গুদাম ঘর। আর যত মিটিং, মানে মা দুর্গা ট্রাস্টের রিলেটেড যত মিটিং, মা দুর্গার রিলেটেড সব মিটিং এই গুদাম ঘরে হয়। তো এইখান থেকে বসেই সবটা দেখা যায়। আর এই যে এটা হচ্ছে এই যে দেখছি এই সামনেটা ফাঁকা জায়গাটা, এখানটা হচ্ছে বড় বাড়ির বাইরে এটা। তো যখন মা দুর্গা বিসর্জনের জন্য মা দুর্গাকে বের করা হয়, তো এই ছাদ থেকেই পুরো মা দুর্গার মুখটা পুরো মা দুর্গাকে দেখা যায় যখন মা দুর্গাকে নিয়ে যায়। তো এই ছাদটা আমাদের খুবই প্রিয়। আর আমাদের এই যে ছাদের এই গাছটা, এই গাছের এই যে অরেঞ্জ কালারের ফুল, এই ফুলটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আগের বছর এত আম হয়েছিল যে মানে কেউ খেয়ে শেষ করতে পারছিল না, আর পড়ে পড়ে সব নষ্ট হচ্ছিল। কিন্তু এইবারে আম দেখো, আম গাছটাতে একবারে আম হয়নি, একটা দুটো আম হয়েছে, কিন্তু সেগুলো বেশ বড় আম হয়েছে, কিন্তু আর আম একবারে হয়নি। এবারে আমটা দেখছি খুব কম। ইভেন আমার শ্বশুর বাড়িতেও মা বলছিল, মানে শাশুড়ি মা বলছিল যে আম সেরকম হয়নি। আমাদের তো শ্বশুরবাড়িতে আমের বাগান আছে, তো আম এবারে নাকি ধরেনি। আর আগের বার এত আম ছিল সেইবারই আমরা আসিনি, আর এবার আমরা এসছি অথচ সে আম সেভাবে নেই। তো মা সেটাই বলছিল তোরা এবার এলি কিন্তু এবারে আর আম নেই। তো যাই হোক চলো, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। আর বৃষ্টি হয়ে গেছে, রেডি, বেরোচ্ছি আজকে পার্লারের উদ্দেশ্যে। যেমনটা তোমাদের বলেছিলাম, যদি সময় পাই তাহলে ডি ট্যান ফেসিয়ালটা একবার করাবো, তো সেটার উদ্দেশ্যেই যাচ্ছি। তো এখন দু তিনটে পার্লারের খোঁজ পেয়েছি, জানি না কোনটা ভালো হবে আর কোনটা খারাপ। তো কালকে সর্দি, মানে আমার মেজো ননদ বললো, হাবিবের নাম্বার দিয়েছিল হাবিব, তো দেখি সেটাতেই প্রথমে যাব, দেখি কেমন কি বলছে, কত প্রাইস কি। তারপর কিন্তু প্রবলেম হচ্ছে খুব রোদ, কালকে রোদ ছিল না কিন্তু ছুটি ছিল, আর আজকে আবার ছুটি আছে। আর আজকে আমাদের অফিসের ছুটি হচ্ছে, আমাদের অফিসের ছুটি সেটা হচ্ছে উগাদির জন্যে। উগাদি মানে হচ্ছে কর্ণাটকাতে উগাদি হচ্ছে নববর্ষ, যেমন আমাদের নববর্ষ, আজকে ওদের নববর্ষ, তার ছুটি। তো আমি যাই হোক, তো এখন আমি আর বৃষ্টি বেরোলাম ছাতা ফাতা নিয়ে, দেখা যাক কোনটাতে হচ্ছে, কোন পার্লারে হচ্ছে।
তো আমরা এসে পৌঁছেছি, দেখি কেমন কি কীরকম পার্লারটা। আমি এখানে এসেছিলাম এই দিদির পার্লারে, তো দিদিকে বলছি দিদি তুমি জাস্ট এই পার্লারে একটু নামটা আর অ্যাড্রেসটা লোকেশনটা বলে দাও।
ঠিক আছে, এটা বোলপুর জায়গাটা ভুবনডাঙ্গা আর নিয়ার রয়্যাল বেঙ্গল ঠিক পাশেই।
নিয়ার রয়্যাল
আচ্ছা, তো খাই খাই তোমরা যারা বোলপুরে আশেপাশে থাকো আমি একটু ক্লিয়ারলি বলে দিই, খাই খাই রোলের দোকান আছে খুব ফেমাস, ঠিক তার ওপরেই ওই সেম বিল্ডিং খাই খাই রোলের দোকানের ওপরে এই সেলুনটা।
একদম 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 ওপরে।
দেখে নাও।
দেখি গো।
মালিঙ্গা, তুই ব্লগে আসবি?
ঘড়িতে বাজছে প্রায় ওই 5টা, 5টা 10-15 হবে। আমি, বৃষ্টি আর মা তিনজন মিলে বেরিয়ে পড়েছি সোনাঝুরির উদ্দেশ্যে। সোনাঝুরির এই রাস্তাটা বল্লভপুর সাইড দিয়ে, শ্রীনিকেতন থেকে বল্লভপুর সাইডে গেলে সাইডে একটা ব্যাংক আসে, সেইখান থেকে মোড় নিলে সেটা পরে ডান হাতে, সেখান থেকে বেঁকে গেলেই সোনাঝুরির এই লম্বা রাস্তা। তো সেই লম্বা রাস্তা ধরে গেলে আমরা পৌঁছে যাব সোনাঝুরির হাট। আজকে যদিও মঙ্গলবার, আজকে হয়তো এত ভিড় হবে না। সোনাঝুরির হাট সাধারণত শনি আর রবিবারই বেশি ভিড় হয়, বেশি ভিড় হয় পর্যটকদের জন্যে, তারা সবাই আসেন। আর সেদিনকে অনেক রকম ভ্যারাইটিও থাকে সব জামা কাপড়ের, মানে শাড়ি, পাঞ্জাবি, আরও যা সব জিনিস পাওয়া যায় আর কি। আজকে হয়তো ভিড়টা একটু কমই, দেখতেই পাচ্ছ ভিড় আজকে একটু সেরকম কমই আছে, তবু কিন্তু স্টক ভালোই ছিল, খারাপ কিছু ছিল না। যাই দেখি সবই ভাল লাগে, মনে হয় এটা নিয়ে নি ওটা নিয়ে নি। তবে শাড়ি বেশ ভাল লাগছিল, দামগুলো এত সস্তায় পাওয়া যায়, এরকম সস্তায় আর অন্য কোথাও হয়তো পাওয়া যাবে না। এত এত শাড়ি ছিল, কী যে পছন্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেটা পারবো সেটাই নিয়ে নিই। এগুলো মনে হয় দাম আছে।
750, 750।
আর ওটা কি পুরোটা কাজ করা?
হ্যাঁ, পুরোটাই কাজ আছে।
আঁচলাটা কেমন?
আঁচল এটাই সেম কাজ আছে, পুরোটাই এরকম কাজ আছে।
ও আচ্ছা। কি সুন্দর দেখতে সব শাড়িগুলো বলো। 750, 700, 800 এরকম সব দামের শাড়িগুলো রয়েছে। যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। তবে আমার একটা ইচ্ছা আছে সাদার মধ্যে কিছু কেনার, আর সাহার জন্য সাদার মধ্যে কোনো পাঞ্জাবি, আর আদির জন্য সাদার মধ্যে কোনো পাঞ্জাবি। তো যাই দেখি পাই নাকি একটু ঘুরে ওইদিক ওইদিকে। তো পছন্দ তো হচ্ছে অনেক কিছুই, আর দামগুলো এত সস্তা দেখে মানে কম্পেয়ারই করতে পারছি না এইখানকার দাম আর ব্যাঙ্গালোরের দামের সঙ্গে। আর এইরকম কটনের জিনিস ব্যাঙ্গালোরে কোথায় পাবে? আর ব্যাঙ্গালোরে বেশিরভাগ তো সিল্কের চল, ওখানে কটনটা এত ভালো পাওয়া যায় না। তো যাই হোক, আর পাওয়া গেলেও এত সস্তায় এত রিজনেবল প্রাইসে কোথাও পাওয়া যাবে না, সেটা আমি মনে করি। এই সোনাঝুরি হাটটা হয়ে এত ভালো হয়েছে, ডেলিকার কাপড় বলো, এমনি একটু অকেশনালি বলো, সব ধরনেরই পাওয়া যায় জামা কাপড়। আর এমনি টুকিটাকি জিনিসপত্র তো আছেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এই পরিবেশ, এত সুন্দর গাছপালায় ভর্তি, এখানে এসে হাঁটলেই মানে ঘুরে বেড়ালেই মনে হয় দিনটা কেটে যাবে, আর কিছু দরকারও নেই। বাজার করা তো একটা মাত্র কী বলবো, একটা মাত্র ছুত বলে না, সেই একটা মাত্র উপলক্ষ। কিন্তু মেন তো হচ্ছে এই পরিবেশ, এইখানেই ঘুরতে আসতেই ভাল লাগে। এই এত লোকজনের থেকেও এই এত গাছপালা, এত সুন্দর বাউল গান, এই যে কানের মধ্যে বাজছে, এত সুন্দর বাজনার আওয়াজ পাচ্ছি, এটাই হচ্ছে মেন। তবে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, সাদার মধ্যে ভাবছি নিয়েই নেব। তোমরা কি বলো, তোমাদের কেমন লাগলো একটু অবশ্যই জানিও। আরও চারপাশটা ঘুরে দেখছি, ওই সাদা কাপড়টা তো পছন্দ হয়েছে, আরও দেখছি যদি ঠিক আমার যেমন ডিজাইন সেরকম ডিজাইনে কোনো পাঞ্জাবি আছে কি না, তাহলে সাদার সঙ্গে, তাহলে সাহার জন্য আমার সঙ্গে ম্যাচিং করে নেব বলে। তো তাই একটু ঘুরছি। তো চলো চারপাশটা আর একটু ঘুরে দেখি।
এখন হয়ে গেছে সন্ধে, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হচ্ছে, আর এর মধ্যেও চলছে কিন্তু সবারই কেনাকাটি। ভালো করে বোঝা যাচ্ছে না কালারটা কেমন, তাই আমি মাকে বললাম মা আজকে ছেড়ে দাও, আবার আসবো, এখন তো আছি, আজকে যা কিনেছি সেটুকু নিয়েই বাড়ি চলো। তাই এখন ফিরবো বাড়ি। আর বাড়ি ফেরার পথে ভাবছি একটু খাবো কুলফি আর একটু খাবো ফুচকা। তো এই যে মা সাহার জন্য এই পাঞ্জাবিটা দেখছিল, কিন্তু আমার এতটা পছন্দ হয়নি, তাই বললাম রেখে দাও। আর বাড়ি ফেরার পথে খাচ্ছি এই যে ফুচকা। এই ফুচকাটা খেয়ে এত ভালো লাগলো, কী টেস্টি যে ছিল ফুচকা। এখানকার ফুচকার স্বাদই আলাদা। এখানে ফুচকার মধ্যে ওই যে ঘুগনি সেদ্ধটাও দেয়, যেটা ব্যাঙ্গালোরে পাওয়া যায় না। তো যাই হোক, ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা। এই যে পৌঁছেই গেছি, আমাদের যেটা ঐতিহ্য বড় বাড়ি দেখা যাচ্ছে দূর থেকে, এই পৌঁছে গেলাম। বড় বাড়িতেই সামনেই নেমে যাব, বাস আর কি। এখন মনটা করছে আদির জন্যে খুঁতখুত। অনেকক্ষণ হলো ছেলেটাকে দেখিনি, ছেলেটা তো বিকালবেলায় খেলছিল, ওকে রেখেই আমরা গেছিলাম, ও আমাদের সঙ্গে এলো না। ওকে বললাম অনেকবার চল যাবি ঘুরতে, বললো না আমি খেলবো তোমরা যাও। তাই আদিকে দেখার জন্যে মনটা একটু ছটফট করছে, দেখি কি করছে ছেলেটা। জানি চলে এসছে খেলে টেলে, নিশ্চয়ই বসে থাকবে মোবাইলটা হাতে নিয়ে। ঠিক যা বলা তাই কাজ, দেখছো তো। তো চলো আর কি, এবার ওকে জন্য একটু রোল এনেছি, ওকে একটু রোলটা দিই, ও রোলটা খাক, তারপর আমরা সবাই মিলে একটু বসে গল্প করব। আজকে আর সেরকম কোনো কাজ নেই। তারপর এবার মায়ের রান্না আছে, মাকে রান্নাতে একটু সাহায্য করব, বাস আর কিছুই না, বসে গল্প। এইভাবেই আজকে দিনটা এখানেই শেষ হবে। তো চলো আজকে ব্লগটাও এইভাবে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আর কোন শাড়িটা তোমাদের ভাল লাগলো। এই যে সাদা শাড়িটা তোমাদের তখন বললাম, এই সাদা শাড়িটা কিনেছি। আর এই সাদা শাড়িটার সঙ্গে আর একটা শাড়িও কিন্তু কিনেছি, সেটা মা আমাকে দিয়েছে নববর্ষের জন্যে। সামনেই তো আসছে পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখের জন্যে মা ওই শাড়িটা গিফট করেছে। আর কেমন হলো এই শাড়িগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো তোমাদেরকে দেখায় আর একটা শাড়ি যেটা মা দিয়েছে, সেটা কিন্তু ফুল ব্ল্যাক, মানে পুরো কালো। তোমরা তো জানোই আমি কালো আর সাদাটা একটু পছন্দই করি বেশি। এই যে এই শাড়িটা বেশ আমার পছন্দ হয়েছে, দেখতে একটু বেশ গর্জিয়াস, ভালোভাবে যদি ব্লাউজটা বানানো হয় তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। তো চলো তোমরা শাড়িটা দেখো, আর আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু লিখে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু এসছো আমার এই ফ্যামিলিতে, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যাবার আগে সাবস্ক্রাইব করে যেও আর বলো তোমাদেরও কেমন লাগলো।
তো চলো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। আর কালকে কিন্তু একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্যে। কী সারপ্রাইজ তোমরা সেটা কালকে ব্লগেই দেখতে পাবে। আর সেটা সারপ্রাইজ শুধু তোমাদের জন্য না, আমিও সারপ্রাইজ হয়েছি। আর আমার যে কী আনন্দ হয়েছে এই খবরটা শুনে কি বলবো তোমাদের, তো কালকেই তোমরা সেটা জানতে পারবে। তো চলো আজকে এখন রাখছি। Good night all, bye bye.
আমার বিশ্বাস একদিন তোমরা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে।
ওদের শুয়ে পড়লো।
ভাই দিদি ওইখানে শুয়ে আছে, নিজের ঠ্যাং দেখাবে না তাই জন্য।
দেখলে কেজিএম, আমার স্যার কত বড় মনের মানুষ। অন্য কেউ হলে তোমার জীবনটা শেষ করে দিত, কিন্তু স্যার উল্টে তোমার
পাগল হয়ে গেছে ও, এগরোল
না,
উৎসাহ দিল।
খেয়ে পাগল হয়ে গেছে।
এটা ফুল লাইফ। তুমি নিজের গলা শুনলে তো ভাই দিদি।
অন্যায় কাজ না করে খেলায় মন দিতে বলল।
ও এগরোল খেয়ে পাগল হয়ে গেছে গাইস।
আসলে আমার স্যার এইরকম। আমি স্যারের ছাত্রী হতে পেরে খুব গর্বিত।
উনি পাগল হয়েছে।